সেলফি কালচার আমার খুব একটা পছন্দ না, বা একটা ছবি তুলে আমার ফেসবুকে আপলোড করা, এটা আমার কখনোই কোনোদিনই পছন্দ ছিল না, এখনো নেই, ইন ফিউচারও থাকবে না।
কি বলবো, একদম মানে অন্যরকম একটা ফিল হবে।
শাকিবের সাথে আমেরিকা যাওয়ার পরই বুবলি কিছু ছবি প্রকাশ করেছিলেন তার ফেসবুকে। এই ছবি দেখে মন খারাপ ছিল অপুর। আজ শাকিব খান অপুর জন্য পাঠালেন এই অডিও বার্তা, যেখানে তাকে বলতে শোনা যায় ছবি তোলায় তেমন আগ্রহী নন শাকিব। তাহলে কি আমরা ধরে নেব বুবলি ছবিগুলো তুলেছে শাকিব খানের অনিচ্ছায়?
কাউকে এর আগেও আমি যতবার যখন যেখানেই দায়িত্বে ছিলাম, যা যাই করেছি, আমি কিন্তু সবসময় পেছনে থেকেই করেছি। সেলফি কালচার আমার খুব একটা পছন্দ না, বা একটা ছবি তুলে আমার ফেসবুকে আপলোড করা, এটা আমার কখনোই কোনোদিনই পছন্দ ছিল না, এখনো নেই, ইন ফিউচারও থাকবে না। তো আসার পর থেকে আমি কিন্তু খুব একটা সময় পাইনি, মানে এত বড় লম্বা গ্যাপ তো কখনো পাইনি, এর অর্ধেক গ্যাপও কোনোদিন পাইনি। এই সময়টা আমার কাছে মনে হয়েছে নিজেকে সময় দেওয়ার যে একটা ব্যাপার, নিজের সাথে নিজের থাকা, নিজের সাথে নিজের পথ চলা, নিজের ভালো সম্পর্কে বোঝা, নিজের খারাপ সম্পর্কে বোঝা। এখন এসে মনে হয়েছে যে অনেক হিসাব, অনেক কিছু মনে হয়েছে যে আরো অনেক ভালো হতে পারতো, এই ব্যাপারটা এমন না হয়ে এমন হলে আরো ভালো হতো, এই সময়টা আমার এমন হওয়া উচিত ছিল, এই সময়টা এই করা উচিত ছিল, এই মানুষগুলোর সাথে আমার চলা উচিত ছিল না, এই মানুষগুলোর সাথে আমার চলা উচিত ছিল। তো নিজের সাথে নিজের যে কথা বলার একটা সময় প্রত্যেকটা মানুষের দরকার। এবং আমরা দেখবে যে বড় বড় মনীষীদের কথায় সবসময় দেখবে যে বড় বড় মনীষীরা বলে যে যখনই হচ্ছে তোমার একটা বাজে সময় যাবে, যখনই তোমার একটা কোনো প্রবলেম যাবে, বা প্রবলেম না গেলেও মাঝে মাঝে তোমার একান্তই নিজের সাথে থাকা উচিত। সো এবার অনেক লম্বা সময় ধরে খুব নিজের সাথে সময় কাটাচ্ছি, তো অনেক রকম ভাবনা চিন্তাই কিন্তু চলে আসছে, অনেক রকম হিসাব, অনেক হিসাব মানে এখন এসে মিলছে যে হিসাবটা এমন হতে পারতো, হিসাবটা এমন হলে ভালো হতো, এই হিসাবটা হওয়া উচিত ছিল না, এই মানুষটার সাথে মেশা উচিত ছিল না, এই মানুষটার সাথে মেশা উচিত ছিল, আমি এইখানে আমার প্রবলেম হয়েছে, ওখানেই প্রবলেম হয়েছে, বা এটা আমি পেয়েছি, ওটা আমি পেয়েছি। সো এটা আমার জন্য একরকম, আমার নিজের জন্য, মানে আমার নিজের সাথে নিজে সময় কাটানোর যে বড় একটা সময় পেলাম, এটা আমার পরবর্তী জীবনকে আরো অনেক সুন্দর করবে।